Hello friends, welcome to our channel Biology with Payel, learn biology with full understanding. এর আগের ভিডিও পর্যন্ত আমরা দ্বি নিষেক সম্পর্কে পড়াশোনা করেছিলাম। এবার আমরা নিষেকের পরবর্তী ঘটনা মানে পোস্ট ফার্টিলাইজেশন ইভেন্ট সম্পর্কে আলোচনা করব। তো নিষেকের ফলে আমরা যেটা পেয়েছিলাম সেটা কি পেয়েছিলাম? জাইগোট পেয়েছিলাম। তো সেই জাইগোট থেকে ভ্রূণ ও শস্য তৈরির পদ্ধতিকে আমরা বলে থাকি এমব্রায়োজেনেসিস বা উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন। তো এমব্রায়োজেনেসিস কাকে বলে তোমাদের পরীক্ষায় আসে এবং সেখানে কি কোষ বিভাজন দায়ী? তো এমব্রায়োজেনেসিসের জন্য মাইটোসিস কোষ বিভাজন লক্ষ্য করা যায়। জাইগোট থেকে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে ডিপ্লয়েড ভ্রূণ ও ট্রিপ্লয়েড শস্য বানানোর পদ্ধতিকে আমরা এমব্রায়োজেনেসিস বলে থাকি। তো এমব্রায়োজেনেসিসের ক্ষেত্রে আমরা দু রকম এমব্রায়োজেনেসিস তোমরা পড়বে, তোমাদের পরীক্ষায় আছে। একটা হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন এবং দ্বিতীয় হচ্ছে একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন। তো দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন বলার আগে দ্বিবীজপত্রী ও একবীজপত্রী উদ্ভিদ কি এটা একটু জানার দরকার। দেখো, তোমরা এখন আম খাচ্ছ, যেহেতু কাঁচা আমের ভেতরে দেখবে আটিটাকে দুই ভাগে ভাগ করে দেওয়া যায়। যেসব উদ্ভিদের বা যেসব শস্যের বীজকে দুটো ভাগে ভাগ করে দেওয়া যায় তাদের আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে থাকি। যেমন আমরা মটরশুঁটি খাই, দেখবে দুই ভাগে ভাগ হয়ে যায়, ছোলা দুই ভাগে ভাগ হয়ে যায়। তো যেসব উদ্ভিদের বীজকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি তাদেরকে আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে থাকি। আর যেসব উদ্ভিদের বীজকে আমরা ভাগ করতে পারি না, সলিড একটাই বীজ পাওয়া যায়, তাদেরকে আমরা একবীজপত্রী উদ্ভিদ বলে থাকি। তো দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন কিভাবে হচ্ছে সেটা তোমাদের পরীক্ষায় আছে, এমব্রায়োজেনেসিস বা এমব্রায়োজেনি অফ ডাইকট প্ল্যান্ট। তো দেখো, প্রথমে আমরা জানি নিষেক প্রক্রিয়ায় আমরা কি বানিয়েছিলাম? জাইগোট বানিয়েছিলাম। সেই জাইগোটের কি হচ্ছে, মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। দুই ভাগে ভাগ হলে নিচের কোষটাকে আমরা প্রান্তীয় কোষ এবং উপরের কোষটাকে ভিত্তিকোষ বলছি। এই প্রান্তীয় কোষটা ভিত্তিকোষটা নয়, কিন্তু শুধুমাত্র প্রান্তীয় কোষটা বিভাজিত হয়ে চারটে ভাগে ভাগ হচ্ছে। দুবার পরপর দুবার মাইটোসিস কোষ বিভাজন হলে চারটে কোষ বিভাজন হবে। তো এই চারটে কোষযুক্ত প্রান্তীয় কোষকে আমরা প্রো এমব্রায়ো বলে থাকি। এই চারটে কোষ আবার আর একবার মাইটোসিস কোষ বিভাজন ঘটাচ্ছে, ঘটিয়ে কি হচ্ছে, চারটে কোষের যদি মাইটোসিস হয় তাহলে 4 থেকে 8 হবে। তো এই 8টা কোষকে আমরা অক্ট্যান্ট বলে থাকি। কি বলে থাকি? অক্ট্যান্ট। তো এই অক্ট্যান্ট গঠিত হয়। এছাড়াও ওপরের দিকের এই যে ভিত্তিকোষটা, এই ভিত্তিকোষটা কি তৈরি করে? ওপরের এমন একটা গঠন তৈরি করে যেখানে সবার ওপরে একটা ফোলা গ্লোবোস শেপের কোষ থাকে, যাকে আমরা হস্টোরিয়াল কোষ বলে থাকি। আর তাছাড়াও একটা নেক আকৃতি বা গ্রীবা আকৃতি বিশিষ্ট কোষের সৃষ্টি হয়, তাকে আমরা বলে থাকি, পরপর লম্বালম্বিভাবে সজ্জিত থাকে অনুপ্রস্থ বিভাজনের মাধ্যমে, তাকে আমরা সাসপেন্সর বলে থাকি। ওভারঅল তাকে সাসপেন্সর বলে থাকি। আর ওপরের ফোলা গ্লোবোস শেপের যে কোষটা থাকে তাকে আমরা হস্টোরিয়াল কোষ বলে থাকি। এবার চলে আসি এই অক্ট্যান্ট সম্পর্কে। অক্ট্যান্টের মধ্যে অক্ট্যান্টের কোষগুলোকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। দেখো, অক্ট্যান্টের এই যে বাইরের দিকের কোষ, বাইরের দিকের 8টি কোষ, অক্ট্যান্ট আরও বিভাজিত যদি হয় তাহলে বাইরের দিকের 8টি কোষ কি করবে? ডার্মাটোজেন নামে পরিচিত। এই ডার্মাটোজেন কি করে? পরবর্তীকালে ভ্রূণের বহিস্তক তৈরি করে। দ্বিতীয়ত, যে অন্তঃকোষ থাকে, এই অ্যাকচুয়ালি এই কোষ বিভাজনটা আরও কোষ বিভাজিত হয়ে বারবার বারবার মাইটোসিস হয়ে একটা ঘন সন্নিবিশিষ্ট কোষ সৃষ্টি হয়েছে, তখন বাইরের আটটি কোষকে আমরা কি বলে থাকি? ডার্মাটোজেন। আর ভিতরের যে কোষগুলো তাকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, একটাকে পেরিব্লেম বলি আর একটাকে প্লিরোম বলি। পেরিব্লেম কি? ভ্রূণের বহিস্তর তৈরি করে পরবর্তীকালে, আর প্লিরোম কি? ভ্রূণের স্টিলি তৈরি করে। তাহলে অক্ট্যান্ট বিভাজিত হলো, বারবার বিভাজিত হয়ে একটা বিশাল কোষপুঞ্জ তৈরি হলো, যে কোষপুঞ্জের বাইরের আটটি কোষকে আমরা ডার্মাটোজেন বলছি, সেটা পরবর্তীকালে ভ্রূণের বহিস্তক তৈরি করছে। এবং দ্বিতীয়ত যে ভিতরের কোষপুঞ্জ আছে সেই ভিতরের কোষপুঞ্জ পেরিব্লেম আর প্লিরোম তৈরি করছে। পেরিব্লেম পরবর্তীকালে ভ্রূণের বহিস্তর তৈরি করছে এবং প্লিরোম স্টিলি তৈরি করছে। এছাড়াও অক্ট্যান্ট ছাড়াও এখানে কি আছে? সাসপেন্সর আছে। সাসপেন্সর কি করছে? সাসপেন্সরের একদম সবচেয়ে নিচের কোষ, এই কোষটা সবচেয়ে নিচের কোষটা, তাকে আমরা হাইপোফাইসিস বলে থাকি। এই হাইপোফাইসিস কি করে? হাইপোফাইসিসের ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ভ্রূণের মূল এবং মূলত্র তৈরি করা। এরপর দেখো, এই এত দূর আমরা বুঝলাম হাইপোফাইসিস কি, ডার্মাটোজেন কি, পেরিব্লেম কি, প্লিরোম কি। এবার পড়বো ভ্রূণের মধ্যবর্তী স্তরের কোষগুলো না বেশি বেশি করে বিভাজিত হয় এবং অগ্রভাগের কোষগুলো মানে উপরের দিকের কোষগুলো কম বিভাজিত হয়। এর ফলে আদি ভ্রূণটি, এই যে প্রোএমব্রায়োকেই আমরা আদি ভ্রূণ বলে থাকি বাংলায়, এই আদি ভ্রূণটি হৃৎপিণ্ডের মতো আকৃতি লক্ষ্য করা যায়, তাকে আমরা টর্পেডো দশা বলে থাকি। টর্পেডো দশা কি তোমরা এমসিকিউ কিন্তু পেয়ে যেতে পারো। তো টর্পেডো দশা কাকে বলছি? আদি ভ্রূণটি হৃৎপিণ্ডের মতো যখন আকার নিচ্ছে, কেন হৃৎপিণ্ডের মতো আকার নিচ্ছে? দেখো ভিতরের কোষগুলো বারবার বিভাজিত হচ্ছে, বেশি বিভাজিত হচ্ছে, আর বাইরের কোষগুলো কম হচ্ছে বিভাজন, তার ফলে এরকম একটা হৃৎপিণ্ডের আকার নিচ্ছে নিজের কোষটি। একে আমরা এই সমগ্র দশাটাকে আমরা টর্পেডো দশা বলে থাকি। টর্পেডো দশার এই নিচের হার্ট শেপ কোষগুলোকে আমরা বীজপত্র বলবো এবং উপরের কোষগুলোকে, যেখানে সাসপেন্সর রয়েছে, হস্টোরিয়াল কোষ রয়েছে, এই সমগ্র কোষটাকে আমরা ভ্রূণাক্ষ বলবো। এবার এই বীজপত্র ভ্রূণাক্ষ ফার্দার বিভাজিত হয়ে এমন একটা আকৃতি তৈরি করে, যে আকৃতিতে আমরা দেখতে পাচ্ছি এই হৃৎপিণ্ডের এই দুটো অংশ যদি এরকমভাবে টেনে দেওয়া যায়, কোষ বিভাজন হতে হতে টেনে যদি লম্বা করে দেওয়া যায়, তাহলে এরকম একটা গঠন তৈরি হয়, সেটাই তৈরি হয়েছে। এই যে দুটো অংশকে টেনে লম্বা করা হয়েছে, এই দুটো অংশ দুটো বীজপত্র তৈরি করে, সেই জন্য এই উদ্ভিদকে আমরা দ্বিবীজপত্রী উদ্ভিদ বলে থাকি। এরপর এছাড়াও দেখো এই যে অঞ্চল, এই যে খাঁজ জাতীয় অঞ্চল, এই খাঁজের এই অঞ্চলটাকে আমরা ভ্রূণ মুকুল বলে থাকি। এছাড়াও ওপরের অঞ্চলকে আমরা ভ্রূণমূল বলে থাকি, ভ্রূণমূলের ওপরের অঞ্চলকে আমরা মূলত্র বলে থাকি, এই অঞ্চলটাকে আমরা বলে থাকি মূলত্র। এছাড়াও উপরের দিকে রয়েছে ভ্রূণধর কোষ। এই যে গঠনটা আমরা দেখতে পেলাম, এই গঠনটাকে আমরা যদি এরকম ঘুরিয়ে আঁকি তাহলে এমন একটা গঠন লক্ষ্য করা যায়। দেখো এটাকে নিয়ে জাস্ট আমি এরকম ঘুরিয়ে দিয়েছি, এই গঠনটাকে নিয়ে এরকম ঘুরিয়ে এঁকেছি। ঘুরিয়ে আঁকলে কি হলো, এই যে ওপরে মূলত্র ছিল সে চলে এলো এই যে মূলত্র, এবং এই যে দুটো বীজপত্র ছিল এই বীজপত্র চলে এলো এই দুটো, এই যে ভ্রূণ মুকুল ছিল সেই ভ্রূণ মুকুলের অবস্থান এখন এখানে। এবার এই মূলত্রর কাছাকাছি এই অঞ্চলকে আমরা বীজ পত্রাব কাণ্ড বা হাইপোকটিলিডন বলে থাকি। এছাড়াও ঠিক তার ওপরের অংশকে আমরা বীজ পত্রাতি বীজপত্রাধিকাণ্ড বা এপিকটিলিডন বলে থাকি। এই হচ্ছে সমগ্র দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন। আমরা সমগ্র বীজ কী করে তৈরি হয়েছে কিন্তু এখানে পড়িনি, আমরা শুধুমাত্র ভ্রূণ কিভাবে তৈরি হচ্ছে সেটা এখান থেকে পড়ে ফেললাম। তাহলে এই হচ্ছে গিয়ে আমাদের দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন। যদি তোমরা কোথাও বুঝতে না পারো আমায় মেসেজ করো, কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই আবার চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার। এরপর চলে আসি আমরা একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন। এটা একদম ইজি, কারণ দ্বিবীজপত্রীর মতোই কিছুটা, শুধুমাত্র দ্বিবীজপত্রীতে দুটো বীজপত্র তৈরি হয়েছিল, একবীজপত্রীতে একটি মাত্র বীজপত্র তৈরি হবে। ঠিক দেখো একটা জাইগোট রয়েছে যেটা 2n প্রকৃতির। জাইগোটকে আমরা যেহেতু এখানে উস্পোরও বলা হয়ে থাকে জাইগোটকে, তো এই জাইগোটটা ঠিক আগের মতোই দুটো ভাগে ভাগ হচ্ছে কি পদ্ধতিতে? অবশ্যই মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তো মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে ওপরের কোষটাকে আমরা ভূমিকোষ, নিচের কোষটাকে আমরা প্রান্তীয় কোষ বলে থাকি। ভূমিকোষ বা বেসাল সেল, আর প্রান্তীয় কোষকে আমরা টার্মিনাল সেলও বলে থাকি। এই ভূমিকোষ পরবর্তীকালে একটি কোষ দিয়েই তৈরি সাসপেন্সার তৈরি করছে, এই সাসপেন্সারই পরবর্তীকালে হস্টোরিয়ামের কাজ করছে এবং এই প্রান্তীয় কোষ পরে বারবার বিভাজিত হয়ে এমন একটা ঘন সন্নিবিষ্ট কোষ দ্বারা গঠিত গঠন তৈরি করছে, যার এক পাশে একদম সাইডে রয়েছে ভ্রূণমুকুল এবং রয়েছে একটি মাত্র বীজপত্র। এরপর এই গঠনটা আরও ফার্দার আরও ঘন সন্নিবিষ্ট, আরও বারবার কোষ বিভাজন হয়ে একটা এরকম সলিড গঠন তৈরি করছে। তার মাথার ওপরের যে একটি কোষ আমরা এখানে লক্ষ্য করছি তাকে আমরা হস্টোরিয়াম বা সাসপেন্সার বলছি, এবং এই যে কোষের যে কোষ পুঞ্জ আমরা লক্ষ্য করছি তার উপরের দিকে অবস্থান করছে ভ্রূণমূল, তারপরে একটি মাত্রই কোটাইল অবস্থান করবে, সেটা হচ্ছে গিয়ে হাইপোকটাইল। ঠিক আছে, যেহেতু এটা একবীজপত্রী সেই কারণে এপিকটাইল হাইপোকটাইল দুটোই অবস্থান করবে না, একটিই কোটাইল অবস্থান করবে যেটা হচ্ছে হাইপোকোটাইল। এবার যদি সমগ্র গঠনটাকে লক্ষ্য করি তাহলে কি দেখব, এই যে বীজপত্র এখানে দেখো একটা সাইডে ছিল, ঠিক এটাই এখানে একটা সাইডে অবস্থান করছে, তাকে আমরা বীজপত্র বলছি। ওখানে কি হয়েছিল, হার্ট শেপ তৈরি হয়েছিল, টর্পেডো দশা তৈরি হয়েছিল, কারণ ওখানে দুটো বীজপত্র ছিল। এখানে একটি মাত্র বীজপত্রই দেখো আমরা লক্ষ্য করতে পারছি, একটি বীজপত্র। এছাড়া কি ভ্রূণ মুকুল রয়েছে, এই ভ্রূণ মুকুলের ঠিক নিচেই থাকছে কি বিটপ শীর্ষ। পরবর্তীকালে এই ভ্রূণ থেকে, ভ্রূণের এই অঞ্চল থেকে সমগ্র বিটপতন্ত্র মানে কাণ্ড, ফুল, ফল প্রভৃতি তৈরি হবে। এবং নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি কি রয়েছে ভ্রূণ মূল, এবং ভ্রূণ মূলের ঠিক নিচে, ঠিক ওই আগে যে ছবি আমরা দেখলাম সেখানে মূলত্র ভ্রূণমূল পাশাপাশি অবস্থান করছিল, এখানেও ঠিক তাই। এবার এখানে কিছু শর্ট কোশ্চেন, এখানে কিছু টার্ম তোমাদের ইম্পর্টেন্ট, সেটা কি কি বীজপত্র। একবীজপত্রী উদ্ভিদের বীজপত্রকে আমরা স্কুটেলাম বলে থাকি। পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট যে স্কুটেলাম কি, একবীজপত্রী উদ্ভিদের বীজপত্রকে আমরা স্কুটেলাম বলে থাকি। এছাড়াও দুটো শব্দ তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এক হচ্ছে গিয়ে বীজপত্র তো আমরা পড়ে ফেললাম, এছাড়াও কোলিওপটাইল আর কোরাইজা, এই দুটো শব্দ তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা ভ্রূণ মুকুল দেখেছি, এই যে ভ্রূণ মুকুলটা দেখো একটা আবরণী দ্বারা আবৃত রয়েছে। এই ভ্রূণ মুকুল যখন শস্য জাতীয় উদ্ভিদে কোনো আবরণী দ্বারা আবৃত থাকে তখন তাকে আমরা কোলিওপটাইল বলে থাকি। আবার দেখো ভ্রূণ মূল, এই যে ভ্রূণ মূল সেটাও একটা আবরণ দ্বারা, সমগ্র আবরণ দ্বারা আবৃত রয়েছে। তো যখন শস্য উদ্ভিদের ভ্রূণ মূল আবরণ দ্বারা আবৃত থাকে তখন তাকে কোরিওরাইজা বলে থাকি। তো ভ্রূণ মূল, ভ্রূণ মুকুল, স্কুটেলাম, এই সাসপেন্সর, হস্টোরিয়াম, এই জিনিসগুলো মোটামুটি যদি আমরা একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটনের ক্ষেত্রে জেনে যাই, তাহলেই আমাদের একবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুটন সম্পূর্ণ হবে। এরপর তোমরা একবীজপত্রী উদ্ভিদ আর দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের মধ্যে কিছু পার্থক্য করতে পারো। এটাই দুটো বীজপত্র, এটা একটা বীজপত্র, প্রভৃতি অনেক ধরনের পার্থক্য তোমরা করে নিতে পারবে, অসুবিধা নেই। তো এই ছিল আজকে আমাদের ক্লাস, যেখানে আমরা দুটোই একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উভয় ভ্রূণের পরিস্ফুটন মানে ফুল এমব্রায়োজেনেসিস যেটা, সেটা সম্পূর্ণ করলাম। এর পরের দিন আমরা শুরু করব উদ্ভিদের যে শস্যের পরিস্ফুটন, ডেভেলপমেন্ট অফ এমব্রায়োস্পার্ম। তো এই ছিল আজকে আমাদের ক্লাস। যদি তোমাদের মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, যদি মনে হয় যে তোমরা বুঝতে পারছো, তাহলে অবশ্যই জানিও। তোমাদের ফিডব্যাক আমার কাছে সত্যিই খুব ইম্পর্টেন্ট, আমার পরের ক্লাস দিতে সুবিধা হয়। এবং যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.